আমি doctor Prabhas Prasun Giri, child specialist. Usually খুব একটা ফেসবুক লাইভ করি না, কিন্তু খুব একটা ইম্পর্ট্যান্ট নিউজ পেলাম এখন, একটা ব্রেকিং নিউজ, সেই জন্য মনে হলো খুব ছোট্ট একটা ফেসবুক লাইভ করে একটা প্রিলিমিনারি সতর্ক বার্তা বলা উচিত। আমাদের পশ্চিমবঙ্গেই দুজন মানুষ নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এই নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবরটা কনফার্মড। তারা দুজনেই হেলথ কেয়ার ওয়ার্কার, হাসপাতালের নার্স। ওরা গ্রামের বাড়িতে গেছিলেন, তারপর সেখান থেকে অসুস্থ হয়ে পড়েন, তারপর আলটিমেটলি খুব গুরুতর অসুস্থ অবস্থায় ওনারা যেই হাসপাতালে চাকরি করতেন সেই হাসপাতালে আইসিইউতেই তারা রয়েছেন। তাদের দুজনের অবস্থাই বেশ ক্রিটিক্যাল এবং জানা গেছে তারা দুজনেই নিপা ভাইরাসে আক্রান্ত। এই nipah virus কিন্তু একটি অত্যন্ত রেয়ার জুনোটিক ভাইরাস, মানে ইউজুয়ালি মানুষের শরীরে হয় না, কিন্তু ইউজুয়ালি পশুদের শরীরে হয়, সেখান থেকে আসে এবং সেটা কিন্তু ইউজুয়ালি খুবই রেয়ার, দেখতে পাওয়া যায় না। ইউজুয়ালি কেরালায় আউটব্রেক হয়, আমাদের রাজ্যে আউটব্রেকের খবর কিন্তু খুব রেয়ার। এ কথাটা বলার কারণ নিপা ভাইরাসের কিন্তু মর্টালিটি খুব হাই, পার্সেন্ট মানুষ এই ভাইরাসে আক্রান্ত হলে। তাই সেক্ষেত্রে সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট সেটা মাথায় রাখা দরকার যে এই ভাইরাস কীভাবে স্প্রেড করে। এই সময় এই ভাইরাস স্প্রেড করার সবচেয়ে কমনেস্ট ওয়ে হচ্ছে ফ্রেশ খেজুর রস খাওয়া। এই ভাইরাস ইউজুয়ালি থাকে বাদুড়ের শরীরে। তো এই বাদুড় যদি কোনো ফল খায় এবং বাদুড়ের লালা যদি সেই ফলে মিশে থাকে, সেই ফলকে যদি র লিপ খাওয়া হয়, ঠিকঠাক করে ওয়াশ না করে, তাহলে সেক্ষেত্রে nipah virus ছড়াতে পারে। তাছাড়া এই সময় যেহেতু শীতকালে গ্রামের দিকে খেজুর রস করা হয়, মানে খেজুরের গাছের গায়ে যে হাঁড়িটা বেঁধে রাখা হয় ওভারনাইট, সেখানে খেজুর রস কালেক্টেড হয়। তো বাদুড়রা সেটা যদি কন্টামিনেট করে তাহলে সেখান থেকে কিন্তু, এবং সেই কন্টামিনেটেড খেজুর রস যদি খাওয়া যায় সেখান থেকে কিন্তু নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অনেকেই এই শীতকালে গ্রামের বাড়ি যান বা অনেকে গ্রামের মানুষ রয়েছেন, তাদের সবাইকেই বলবো এই সময় একদমই ফ্রেশ খেজুর রস খাবেন না। সেটাকে জাল দিয়ে যখন গুড় করে খাওয়া হয়, লিকুইড বা পাটালি গুড় করে খাওয়া হয়, সেটা খাওয়া যেতে পারে। প্যাকেট জাতীয় যে গুড় পাওয়া যায় সেটা খাওয়া যেতে পারে, কিন্তু গাছ থেকে যে ডাইরেক্টলি ফ্রেশ খেজুর রস পাওয়া যায় সেটা একদম এই সময় সবাই অ্যাভয়েড করুন, কারণ nipah virus যখন পাওয়া গেছে সেক্ষেত্রে এটা হাইলি কন্টামিনেটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইটা থেকে অ্যাভয়েড করুন। জাস্ট এই মেসেজটা দেওয়ার জন্যই এই লাইভটা করা হলো। এরপরে আর কোনো ব্যক্তি আক্রান্ত কিনা সেটা আমরা ধীরে ধীরে জানতে পারবো। তবে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এটা খুবই রেয়ার ডিজিজ। ইউজুয়ালি এই যেটা বললাম যে বাদুড়ের খাওয়া কোনো ফল বা খেজুর রসে যদি বাদুর মুখ দেয় সেখান থেকে খেলেই হয়, কিংবা হেলথ কেয়ার সেটিংয়ে ডাক্তার বা নার্স তারা যদি কোনো আক্রান্ত ব্যক্তির খুব ক্লোজ কন্ট্যাক্টে আসেন তাহলেই হয়। তো জাস্ট একটাই উপদেশ, এই সময় ফ্রেশ খেজুর রস খাওয়া থেকে একটু বিরত থাকুন। আমি doctor Prabhas Prasun Giri, child specialist. Usually খুব একটা ফেসবুক লাইভ করি না, কিন্তু খুব একটা ইম্পর্ট্যান্ট নিউজ পেলাম এখন, একটা ব্রেকিং নিউজ, সেই জন্য মনে হলো খুব ছোট্ট একটা ফেসবুক লাইভ করে একটা প্রিলিমিনারি সতর্ক বার্তা বলা উচিত। আমাদের পশ্চিমবঙ্গেই দুজন মানুষ নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। এই নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবরটা কনফার্মড। তারা দুজনেই হেলথ কেয়ার ওয়ার্কার, হাসপাতালের নার্স। ওরা গ্রামের বাড়িতে গেছিলেন, তারপর সেখান থেকে অসুস্থ হয়ে পড়েন, তারপর আলটিমেটলি খুব গুরুতর অসুস্থ অবস্থায় ওনারা যেই হাসপাতালে চাকরি করতেন সেই হাসপাতালে আইসিইউতেই তারা রয়েছেন। তাদের দুজনের অবস্থাই বেশ ক্রিটিক্যাল এবং জানা গেছে তারা দুজনেই নিপা ভাইরাসে আক্রান্ত। এই nipah virus কিন্তু একটি অত্যন্ত রেয়ার জুনোটিক ভাইরাস, মানে ইউজুয়ালি মানুষের শরীরে হয় না, কিন্তু ইউজুয়ালি পশুদের শরীরে হয়, সেখান থেকে আসে এবং সেটা কিন্তু ইউজুয়ালি খুবই রেয়ার, দেখতে পাওয়া যায় না। ইউজুয়ালি কেরালায় আউটব্রেক হয়, আমাদের রাজ্যে আউটব্রেকের খবর কিন্তু খুব রেয়ার। এ কথাটা বলার কারণ নিপা ভাইরাসের কিন্তু মর্টালিটি খুব হাই, পার্সেন্ট মানুষ এই ভাইরাসে আক্রান্ত হলে। তাই সেক্ষেত্রে সবচেয়ে যেটা ইম্পর্ট্যান্ট সেটা মাথায় রাখা দরকার যে এই ভাইরাস কীভাবে স্প্রেড করে। এই সময় এই ভাইরাস স্প্রেড করার সবচেয়ে কমনেস্ট ওয়ে হচ্ছে ফ্রেশ খেজুর রস খাওয়া। এই ভাইরাস ইউজুয়ালি থাকে বাদুড়ের শরীরে। তো এই বাদুড় যদি কোনো ফল খায় এবং বাদুড়ের লালা যদি সেই ফলে মিশে থাকে, সেই ফলকে যদি র লিপ খাওয়া হয়, ঠিকঠাক করে ওয়াশ না করে, তাহলে সেক্ষেত্রে nipah virus ছড়াতে পারে। তাছাড়া এই সময় যেহেতু শীতকালে গ্রামের দিকে খেজুর রস করা হয়, মানে খেজুরের গাছের গায়ে যে হাঁড়িটা বেঁধে রাখা হয় ওভারনাইট, সেখানে খেজুর রস কালেক্টেড হয়। তো বাদুড়রা সেটা যদি কন্টামিনেট করে তাহলে সেখান থেকে কিন্তু, এবং সেই কন্টামিনেটেড খেজুর রস যদি খাওয়া যায় সেখান থেকে কিন্তু নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অনেকেই এই শীতকালে গ্রামের বাড়ি যান বা অনেকে গ্রামের মানুষ রয়েছেন, তাদের সবাইকেই বলবো এই সময় একদমই ফ্রেশ খেজুর রস খাবেন না। সেটাকে জাল দিয়ে যখন গুড় করে খাওয়া হয়, লিকুইড বা পাটালি গুড় করে খাওয়া হয়, সেটা খাওয়া যেতে পারে। প্যাকেট জাতীয় যে গুড় পাওয়া যায় সেটা খাওয়া যেতে পারে, কিন্তু গাছ থেকে যে ডাইরেক্টলি ফ্রেশ খেজুর রস পাওয়া যায় সেটা একদম এই সময় সবাই অ্যাভয়েড করুন, কারণ nipah virus যখন পাওয়া গেছে সেক্ষেত্রে এটা হাইলি কন্টামিনেটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইটা থেকে অ্যাভয়েড করুন। জাস্ট এই মেসেজটা দেওয়ার জন্যই এই লাইভটা করা হলো। এরপরে আর কোনো ব্যক্তি আক্রান্ত কিনা সেটা আমরা ধীরে ধীরে জানতে পারবো। তবে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এটা খুবই রেয়ার ডিজিজ। ইউজুয়ালি এই যেটা বললাম যে বাদুড়ের খাওয়া কোনো ফল বা খেজুর রসে যদি বাদুর মুখ দেয় সেখান থেকে খেলেই হয়, কিংবা হেলথ কেয়ার সেটিংয়ে ডাক্তার বা নার্স তারা যদি কোনো আক্রান্ত ব্যক্তির খুব ক্লোজ কন্ট্যাক্টে আসেন তাহলেই হয়। তো জাস্ট একটাই উপদেশ, এই সময় ফ্রেশ খেজুর রস খাওয়া থেকে একটু বিরত থাকুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।